আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি সংসদ ভবনের একদম পিছন সাইডে, যেখান থেকে মেন রোড থেকে বের হয়ে হাতের বাম সাইডে যেখানে একটা ভিডিও, সোশ্যাল মিডিয়া একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যে এখান থেকে সংসদ ভবনের ভিতরে এই জায়গাগুলো দেখানো হয়েছিল, এই যে উঁচু জায়গায় একটা, আর সামনে এই যে ব্যাগ রাখা, এখান থেকে মানুষ ভিতরে ঢুকে এভাবে জায়গা, এখান থেকে কিন্তু ব্যাপক পরিমাণে একটা দুর্গন্ধ বের হয়েছিল। আর মানুষ বলছিল যে এই সংসদ ভবনের ভিতরে নাকি গণকবরের সন্ধান পাওয়া গেছে। আমি এখন ভিতরে কিন্তু নিরাপত্তা কর্মী আছে, জাস্ট এখানে সেনাবাহিনী মোতায়েন করা আছে, অত ভিতরে যাওয়া যাচ্ছে না বর্তমান পরিবেশের জন্য। আমরা এজন্য এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এখান থেকে চলাচল মানুষ যে করছে তার একটা রেখা এখানে কিন্তু পড়ে আছে। হাজার হাজার মানুষ এখান থেকে কিন্তু চলাচল করছে, এটা মনে হয় কালকে রাত্রে চলাচল করছে। আর সামনে যেটা দেখতে আছেন আপনার, ওখানে একটা ব্যাগ রাখা, ওখান থেকে মানুষ ভিতরে প্রবেশ করে। আর পিছন হলো উঁচু জায়গা, যেখানের কথা বলা হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে পিছনে পুরোটা একটু দেখান, এই থেকে একটু পুরোটা দেখান যে পুরোটা জায়গায় উঁচু জায়গা, কোনো জায়গা নিচে জায়গা, কোনো জায়গা উঁচু জায়গা, কোনো জায়গা নিচে জায়গা, এভাবে আছে। আর ভিডিও ফুটেজের ভিতরে, হ্যাঁ, ভিডিও ফুটেজের ভিতরে আমরা যেটা দেখেছি যে কাদা মাটি দেখা যাচ্ছে, আসলে ওই রকমের কিছু এখানে পাওয়া যায় না। ওই ভিডিওটা এডিট করা কিনা বা ভিডিওটা গুজব কিনা, এটা দেখাবার জন্য আমরা কিন্তু এই সংসদ ভবন এরিয়ার ভিতরে প্রবেশ করলাম। এখানে কিন্তু এরকমের কিছু পাওয়া যাচ্ছে না। তবে মূলত গণভবনের কথাও বলা হয়েছিল, আমরা দেখি সেখানে প্রবেশ করার অনুমতি পাওয়া যায় কিনা, গেলে সেখানেটাও আপনাদেরকে দেখাবার চেষ্টা করব আসলে সেখানে সত্য পাওয়া গেছে কিনা, না সেখানেও গুজব। তবে সংসদ ভবনের ভিতরে আমরা দুই তিনটা জায়গা আমরা পরীক্ষা করছি, প্লাস সেখানে আমরা নিজেরা গিয়ে দেখেছি, প্লাস সাধারণভাবেই দেখা যাচ্ছে। জাস্ট এতটুকুই। যদি আপনাদের কোনো এর ভিতরে সন্দেহ থাকে, অবশ্যই আপনারা যাচাই বাছাই করতে পারবেন বিভিন্ন পর্যায়ে। আমরা এডিট নয়, প্লাস কোনো ভিডিও এখানে কাট করে লাগানো হচ্ছে না। যেই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, ওই ভিডিওটা অনেকের ধারণা ভিডিওটা কেউ এডিট করেছে, অথবা ভিডিওটা কোথাও থেকে কাট করে লাগানো হয়েছে, অথবা মিথ্যা গুজব ছড়ানো হয়েছে, এমন কথা অনেকে বলেছেন। আবার অনেকে সেটাকে বিশ্বাস করে নিয়েছেন। এখন সত্যটা আগে পুরোপুরি সোশ্যাল মিডিয়ায়, আন্তর্জাতিক মিডিয়াগুলো যারা আছে, তারা যদি সেখানে ঢুকে সেখানে প্রবেশ করার পরে সত্যটা যদি তুলে ধরে, তাহলে আপনারা সেটা বিশ্বাস করতে পারবেন। অথবা গণভবনের ভিতরে গিয়ে যারা ভিডিও ফুটেজ করেছেন, লক্ষ লক্ষ সাধারণ মানুষ সেখানে ভিডিও ফুটেজ করেছেন, সেখানে আপনারা চেক করতে পারেন। একজন না একজনের ভিডিও ফুটেজ তো অবশ্যই ধরা পড়বে যদি এরকমের কোনো ঘটনা ঘটে থাকে। আর যদি এরকমের কোনো ঘটনা আপনারা ওই ভিডিও, কোনো ভিডিও তার না দেখে থাকেন, তাহলে অবশ্যই সেটাকে গুজব মনে করবেন। তবে সত্য মিথ্যা যাচাই করার দায়িত্ব আপনার, আমার না। আমার যতটুকু সম্ভব অতটুকু আমি আপনাদের মাঝে তুলে ধরছি। আল্লাহ হাফেজ।
আমার নাম মাহি, আমাদের বাসা ভিতরে, এটা হচ্ছে আমাদের আবাসিক এরিয়া। আমাদের এরিয়া।
আপনার বাসা কোন ভিতরে?
এই যে 1/1 সচিব হোস্টেল, আমাদের এই পুরা এরিয়াটা হচ্ছে আবাসিক এরিয়া। মানুষ ভুল ভেবে
এই এরিয়াটা যে আছেন, এই যেখানে দাঁড়িয়ে আছেন, এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে আপনার সংসদ ভবন এরিয়া, সচিব হোস্টেল এরিয়া।
এখন মানুষ কি করছে, এরিয়াটাকে গণভবন ভুল করে ভেবে মানুষ এখানে জড়ো হচ্ছে, কিন্তু এটা গণভবন না। গণভবন পুরা আলাদা একটা এরিয়া, মাঝখানে একটা রোড আছে। মানুষ ভুল করে এখানে জড়ো হচ্ছে, ভাঙচুর করছে, জিনিসপত্র লুটপাট করছে।
যেটাকে প্রধানমন্ত্রীর বাসভবন বলা হয়,
এটা প্রধানমন্ত্রীর বাসভবন নয়, এটা জি জি গণভবন যেটা, ওইটা প্রধানমন্ত্রীর বাসভবন।
এটা না পিছনের ওটা যেটা, কিন্তু ওই ভুল ভেবে এখানে মানুষ ঢুকতেছে।
এটা কোনোভাবে জি জি এটা ভুলভাবে মানুষ ঢুকে লুটপাট করছে, ভাঙচুর করছে। আমাদের 2 দিন যাবৎ বিদ্যুৎ নাই, আমাদের পানির সমস্যা হচ্ছে। বিদ্যুৎ না থাকলে মোটরে পানি আসছে না, ট্যাঙ্কি খালি হয়ে গেছে, গ্যাসের সমস্যা, মানুষ রান্না করতে পারতেছে না, বিদ্যুতের সমস্যা, কারোর ফোনে চার্জ নাই যে তারা চার্জ করে মানুষের সাথে যোগাযোগ করবে। এখানে কালকে আমাদের ফোনে কোনো ইন্টারনেট ছিল না, সব ধরনের তার ছিঁড়ে দেওয়া হয়েছে। আমাদের প্রত্যেকটা বাসায় হামলা করা হয়েছে, বাসায় যত ধরনের ফার্নিচার ছিল সব চুরি করা হয়েছে, আমাদের ভিতরে যত জিনিসপত্র ছিল সব লুটপাট করা হয়েছে। তাও আমাদের যত লুটপাট করা জিনিস ছিল আমরা সেভ করার ট্রাই করেছি, কিন্তু সেভ করতে যেয়ে অনেকে আমাদের গায়ে আঘাত করেছে। তারপরে জি জি
আচ্ছা, যারা লুটপাট করছে বা এখনো লুটপাট করার উদ্দেশ্যে ঢুকছে, আসলে মূলত তারা কারা বা তাদেরকে আপনি কি চিহ্নিত করতে পারছেন কাউকে?
জি জি তারা যতটুকু আমি বুঝতে পেরেছি স্টুডেন্ট নয়, স্টুডেন্ট বাদে বেশিরভাগই হচ্ছে মধ্যবয়স্ক। দেখা যায় যে যারা জি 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 জি
লুঙ্গি পরে ঢুকছে, কেউ শর্ট প্যান্ট পরে ঢুকছে, কেউ কানে দুল পরে ঢুকছে, টোকাইয়ের মতো বেশিরভাগই তারা এই কাজগুলো করে।
দেখা যায় যে বিহারি ক্যাম্পে যে লোকগুলা থাকে অথবা ছিনতাইকারীর মতো যে লোকগুলা, ওই টাইপের লোকগুলা এই কাজগুলা করেছে।
ওরা আসলে কোনো দলেরই না, ওরা কোনো কারোর জন্য আসে না, ওরা
না না,
লুটপাটের জন্য এসেছে।
জাস্ট চুরি বা ডাকাতি করার জন্য আসছে।
জি জি এমনি স্টুডেন্ট যারা এসেছিল, প্রত্যেকটা স্টুডেন্ট ভাই বোনেরা আমাদের প্রচুর পরিমাণে হেল্প করছে। তারা না থাকলে হয়তো আমরা এতটুকু বাঁচাতে পারতাম না যতটুকু এখন আছে আমাদের কাছে।
আমি আপনার কাছে ছোট্ট একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হলো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেটা গণভবনের ভিতরে প্রচণ্ড পরিমাণে গণকবর পাওয়া গেছে, যেখানে শত শত স্টুডেন্টের কবর, যেটা বই ব্যাগ সহ, তারপরে এটাই নাকি উল্লেখ করছে, যেখানে ব্রিটিশরা যেভাবে দেখাইছে।
জি
এখন সেই বিষয়ে কি আপনি কিছু জানেন?
এই নিউজটা সম্পূর্ণ পরিমাণে ভুল। আমাদের এরিয়াতে কোনো ধরনের গণকবর নেই।
গণভবনের কথা উল্লেখ করছে,
গণভবনে এই খবরগুলো সম্পূর্ণ ভুল। কেউ যদি প্রুফ করতে পারে তাহলে প্রুফ করুক,
গণভবনে যে কবরগুলো দেখাইছে আসলে সবগুলো কি তাহলে মিথ্যা?
সেটা তো আমরা বলতে পারবো না। আপনার গণভবন খবর আমরা কিভাবে জানবো?
গণভবনের খবর আমরা জানি না, এটা তো সংসদ ভবন, সংসদ ভবন
আমাদের এরিয়াতে কোনো
না জানলে নাই, যে ওটা মিথ্যা এটা আপনি না দেখে বলতে পারবেন না।
এটা আমরা বলতে পারবো না।
সেটা তো বলতেছি, আপনারা প্রুফ করুন।
অনেকে সংসদ ভবনকে এসে মিন করছে যে সংসদ ভবনে গণকবর হচ্ছে, এই জিনিসটা আমরা মিথ্যা বলেছি।
জি জি এই জিনিসটা মিথ্যা, যে তারা তো বুঝতেই জি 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 তারা তো বুঝতেই ভুল করছে
সংসদ ভবনে এরকমের কোনো পাওয়া যায় না, এটা গণভবনে একটা নিউজ ছড়াইছে।
অলরেডি
যে এই জায়গাটা হচ্ছে সংসদ ভবন না গণভবন, এই জিনিসটা কনফিউশনে আছে। এই জন্যে ওই গণভবন যেটাই হোক আমরা সেটা জানি না, সেটা সংসদ ভবন বলে চালিয়ে দিচ্ছে।
ঢাকা উদ্যান সরকারি মহাবিদ্যালয়, ঢাকা উদ্যান হাউজিং, মোহাম্মদপুর, জি, সেখানে আপনি লেখাপড়া করেন, সেকেন্ড ইয়ারে লেখাপড়া করেন, জি, 3 নম্বর রোডে
জি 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 সেকেন্ড ইয়ারে। জি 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 স্যার, ঢাকা উদ্যান ওইখানে। জি, আমার বাসা 1/100 যে বসতাম সংসদ ভবনের ভিতরে।
ঢাকা,
জি,
জি ধন্যবাদ, 3 নম্বর রোডে, ঠিক আছে।
আপনারা এই নিউজটা ছড়িয়ে দেন যে আমরা এখানে বিপজ্জনকভাবে আটকে আছি।
সংসদ ভবনের ভিতরে বা আশেপাশে যারা আছে তারা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে এখানে।
জি।
সাধারণ পাবলিক হয়তো আর কালকে রাত্রে এখানে ঢুকছে, ঢুকে তারা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে ফেলাইছে, হয়তো উলট পালট করছে। আসলে যারা ঢুকছে আসলে তারা কিন্তু অরিজিনালে এই বাংলাদেশের নাগরিক বলতে লজ্জা হয়। কারণ লজ্জা হয় কেন? তারা কোনো দলের না, তারা আছে কিছু সুযোগবাদী, যারা সুযোগে চুরি ডাকাতি বাটপারি করেই কি জীবন যাপন করে। তারা কোনো দলের হতে পারে না, তারা কোনো নির্বিশেষে বাংলাদেশের নাগরিক বলতে তাদের লজ্জা হয়। ঠিক আছে, ভালো থাকবেন। আর যত দ্রুত সম্ভব ইনশাআল্লাহ 1-2 দিনের ভিতরে ঠিক হবে, আমরা সবাই দোয়া রাখি আপনাদের যেন দ্রুত ঠিক হয়ে যায়।
আপনাদের সাহায্য।
আমি সকালে যখন আসছি না, তখন শুনলাম যে ওই ইয়াতে গন্ডগোল হইতেছে।
অনেকবার চেষ্টা করছিলাম রাত্রে,
তারপরে এই সেনাবাহিনী গেছে, যাওয়ার পরে আর কি হয়েছে, ওই যে কেরানীগঞ্জ যে ইয়া কারাগারের ওখানে,
তবে এখন একটা পোস্ট দেওয়া দরকার ছিল। হ্যাঁ, কারণ এখনো বিপুল পরিমাণে তো ভাঙ্গাচোরা গাড়িগুলো আবার নিয়ে যাচ্ছে। কারণ
এইগুলো ভাঙা উচিত না, একটা সম্পদ নষ্ট করা এইটা এক না
এই অস্ত্রগুলো তো মনে করেন সিবিএল হাতে চলে যাওয়া তো বিশাল ধরনের বিপজ্জনক, তাই না?
হবে না।
অনেক অস্ত্র নিয়ে গেছে মোহাম্মদপুর থানা থেকে, বিভিন্ন থানা থেকে। মোহাম্মদপুর থানা থেকে রাতের বেলা নিয়েছে
এই অস্ত্র তো আশা করি এরকম মানে একটা অভিযান হবে, অস্ত্র তল্লাশি, অস্ত্র উদ্ধারের অভিযান হবে আশা করি।
অবশ্যই
মানে করা উচিত, তাই না?
না।
এটা করা উচিত।
আপনার মোহাম্মদ, এটা ধাক্কা দেন কেন ভাই? এটা
ধাক্কা দেন না ভাই, ধাক্কা দেন না।
আপনি কোন চ্যানেল হুজুর?
Janata tv.
জনতা, জনতা, জনতা। আমরা বাইন্দে দিচ্ছি, আরো বাইন্দে দিচ্ছি।
আমরা বান্ধা দিছি, বান্ধা দিছি। ও আচ্ছা,
আমরা ছবি উঠবো।
আপনাদের আমি প্রায় অনেক বেশি ফেসবুকে আপনারা বেশি অ্যাক্টিভ দিতে।
ফেসবুক তো ওনার পেজগুলো ওই যে গায়েব করে দিতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, অনেক পেজ এবার গায়েব হয়েছে।
আমরা তো ঢুকতে দিচ্ছি না, বাইন্দে দিলাম, ঢুকতে দিচ্ছি।
আপনারা একটু সাইডে দেন, একটু সাইডে দেন।
হুজুর এই যাবো, ওনার ইন্টারভিউটা নিয়ে যাবো একটু। ওই।